আপনারা কি নিজের কপাল বা ভাগ্যের বিশ্বাস করেন? প্রশ্নটা কি জন্য করলাম হয়তো ভিডিওর আগে আপনারা সবকিছুই বোঝা পারবেন। হ্যালো ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগত। তো ঘটনাটা হয়েছে কি, আমি যেহেতু রিসেন্টলি ফার্মাসি পাস করি, রেজিস্টার ফার্মাসি হিসাবে আমার এপিসি থেকে একটা লাইসেন্স দেয়। তো লাইসেন্স নেওয়ার পরে আমি অনেক দৌড়াদৌড়ি পারার পরে আমার বন্ধু একজনে কয় যে চাকরি একটা আছে বা জব একটা আছে, কিন্তু অনেক দূরে। তো অনেক দূর হইলেও কোনো সমস্যা নাই, আমি যাই জব করা পারবো। আর যেহেতু আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, চার বছর মান আমি হোলসেল করছি, এক বছর রিটেল করছি, আর আমি হসপিটালেও কাম করছি অনেক কয়দিন। তো ওই জন্য আমি কই যে অনেক দূর যাই আমি কাম করে খাওয়া পারবো। তো আমার বন্ধুর কথা মতো আমি সবকিছু কাগজ টাগজ সব রেডি করার নিয়ে দৌড়াদৌড়ি পারি। তো আমার আমার বন্ধুটা কয় যে তোমার ধুবড়ি আহা লাগবো, একটা এফিডেভিট বানান লাগে, ওইটা বানান লাগবো, আর ডাইরেক্টরের টান বা ড্রাগ ইন্সপেক্টরের টান থেকে একটা এনওসি নেওয়া লাগবে। তো ওই কথা মোতাবেক আমি শনিবারের দিন ধুবড়ি যাই। শনিবারের দিন ধুবড়ি যাওয়ার পরে ঘটে একটা বড় ঘটনা। ঘটনাটা হইলো কি, ওই দিন আসলে ফোর্থ স্যাটারডে, আমি কিন্তু জানি না। তো ফোর্থ স্যাটারডে থাকার কারণে সবকিছুই বন্ধ থাকে, অফিস আদালত যা ছিল ওই দিন সব বন্ধ আছিল, কিন্তু আমি বিষয়টা জানি না। তো ওই দিন আমি ওই এফিডেভিট অনেক কষ্ট করে বানাই, মানে অনেক খরচা করে হইলেও আমি বানাই, কারণ আমার জবটার খুব দরকার, আমি ফাইন্যান্সিয়াল বহুত ক্রাইসিসে আছি। তো এফিডেভিট বানানোর পরে যেন মাত্র আমি ডিরেক্টরের অফিসে যাই বা ড্রাগ ইন্সপেক্টরের অফিসে যাই, অফিসে যাই দিয়ে বন্ধ। তো ওই দিন আমি সিধা রিটার্ন হই। রিটার্ন হওয়ার পরে যেহেতু আমার যাওয়াই লাগবো, জবটা করাই লাগবো, সোমবারের দিন আমি আবার ধুবড়ি যাই। ধুবড়ি যাওয়ার পরে ডিরেক্টরের বগলে যখনই যাই বা অ্যাপ্লিকেশন যখনই সাবমিট করি, তখনই আমার কল আহে যে ভাই তোমার জবটা তো হইব না, জবটা অন্যজনে নিয়ে নিছে। তো আমি করি ভাবি কি যে অন্য কেউ হইলেও হয়তো স্যাড হইতো বা আবেগিক হইতো, কিন্তু আমি ভাবি কি আল্লাহ তাআলা যদি কোনো বস্তু আপনার দ্বারা করাইতেছে না বা আপনার হইতেছে না, তাহলে আপনার ধৈর্য ধরা লাগবে। ধৈর্য ধরা লাগবে এই কারণে, কারণ আল্লাহ তাআলা বহুত বড় একটা কিছু আপনার যা কপালে রাখছে বা আপনার ভাগ্যে রাখছে, যে জন্য এই বস্তুটা হইতেছে। আমরা সবসময় হতাশ হই যে আল্লাহ এই বস্তুটা আমি করবার চাইলাম আমার দ্বারা হইলো না, বা এই বস্তুটা আমি চাইলাম তুমি আমার দিলা না। হয়তো আল্লাহ তার চাইতে বহুত বড় কিছু বা বেটার কিছু থুয়ে দিছে আপনার জন্য, ওই জন্য হয়তো এই বস্তুটা হইতেছে না বা ছোটখাটো বস্তু হইতেছে না। ওই জন্য আমি বিশ্বাস করি যে কপাল বা আল্লাহ তাআলা যেটা লিখছে তার বাইরে একটা হবো না, যতটুকু মেহনত করেন আর যতটুকু যা করে। তাই বলে ঘরে বয়ে থাকা যাবো না যে ঘরে বয়ে থাকি পয়সা আল্লাহ এমনি দিয়ে যাবো। আপনার মেহনত করা লাগবো, মেহনত করা লাগবো, কঠোর পরিশ্রম করা লাগবো, তারপরে আল্লাহ একটা জরিয়তে বা থ্রোতে আপনারে আল্লাহ তাআলা দিব। তো আমি এই ভাগ মতোই করি কি, খাওয়া দাওয়া শেষ করে আমার ওই দিনও হয়েছিল কি, আমি যেহেতু বহুত ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছি, ওই দিন আমার কাছে ভাত খাওয়া অব্দি পয়সা আছিল। এখন সবাই জানে যে আমি ফেসবুকে থেকে হয়তো আর্নিং করতেছি, আর্নিং কিছুই না ভাই, আর্নিং এর এখনো শুরুই হয় নাই। তো আমি এইদিকেও চেষ্টা করতেছি, আর ওইদিকে আমার যেহেতু আমি জবটা হারাই, তো আমি পরের বার ফিরে আরো ভালো করে ট্রাই করবো, অন্য জায়গায় ট্রাই করবো। তো আপনারা আশা করি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো চাকরি পাই বা জীবনের সাফল্য অর্জন করা পারি। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগলো বা ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করা পারেন আর পেজটা ফলো করে দেওয়া পারেন। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগবে বা আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে। তো দেখা হবার এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমরা চললাম বা আমরা যাই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।